Siddheswari Bastralaya ইউটিউব পেজে প্রত্যেককে স্বাগত জানাই। তো আমার ইউটিউব থেকে বেসিক্যালি খুব একটা লাইভ করা হয় না, তো আজকে আসলাম আমাদের তোমাদের সবার প্রিয়, প্রত্যেকের প্রিয় সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের কিন্তু আরও একটি নতুন শোরুম ওপেনিং হবে, যেটা চোদ্দোই আগস্ট আগামীকাল বৃহস্পতিবার যেটা শুভ উদ্বোধন থাকছে। তো সেই শুভ উদ্বোধনীতে প্রত্যেককেই জানাই সাদর আমন্ত্রণ, সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের পক্ষ থেকে প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানানো যাইতেছে। তো এটা কিন্তু আমাদের সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের তিন নম্বর শোরুম বা নতুন আরেকটা শোরুম, যেটা আরও বৃহত্তর স্টক নিয়ে, আরও বৃহত্তর মানে জায়গা নিয়ে কিন্তু এটা সেজে উঠেছে। নবরূপে নবসাজে কিন্তু আপনাদের প্রিয় সিদ্ধেশ্বরী বস্ত্রালয় আবারও সেজে উঠেছে, এবং যেখানে কিন্তু বিভিন্ন ধরনের মানে কি বলবো একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন তো কী কী ধরনের কালেকশন এখানে রাখা হয়েছে আমি একটু দেখাবো। তো ফার্স্টে আমি মেন যেটা দেখাই, তো আমাদের যেটা মেন শোরুম রয়েছে সিদ্ধেশ্বরী বস্ত্রালয়, এই যে এটা দেখতে পাচ্ছেন মেন শোরুম। তো এটা রয়েছে সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের মেন শোরুম। তারই ঠিক আগে কিন্তু রাস্তার অপোজিট সাইডে কিন্তু এটা হয়েছে নতুন শোরুমটি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কিন্তু সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের নতুন একটা শোরুম, যেটা শুভ উদ্বোধনী উদ্বোধন আগামীকাল চোদ্দোই আগস্ট। তো সেই উদ্বোধনে কিন্তু প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানানো যায় হইতেছে, প্রত্যেকে আসবে, প্রত্যেকে সাদর আমন্ত্রণ রইল সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের পক্ষ থেকে। তো আমি এবার একটু ভেতরে গিয়ে দেখাবো। এখনো সামনেটা পুরোটা শাটারটাকে ওপেন করা হয়নি, তো ভেতরে পুরো একদম লাস্ট মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। প্রস্তুতি পর্ব তো তো চলবেই, মানে কারণ কিন্তু এসে গেছে। তো ফার্স্টে ঢুকেই যেটা আমি ব্যাগের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের লেডিস ব্যাগের কালেকশন কিন্তু থাকবে, ভীষণ সুন্দর সুন্দর purse collection, vanity bag collection থাকবে। বাহ, প্রথমেই একটু আমাদের সিদ্ধিদাতা গণেশ এবং মা দর্শন করে নিই, খুব সুন্দর। তারপরে কিন্তু একদম পুরো ব্যাগ, আর প্লেসটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা বড় প্লেস নিয়ে কিন্তু কত বড় জায়গা নিয়ে আর কত নিত্য নতুন কালেকশন কিন্তু সেজে উঠেছে আপনাদের সবার প্রিয় সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। আচ্ছা, এরপরে যেটা, এটা কিন্তু এটা কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ট্রলির কালেকশনও এখানে পেয়ে যাবেন, যেটা আমাদের মেন শোরুমেও ছিল। তো সেটা এখানে আরো বেশি স্টক নিয়ে কিন্তু সেজে উঠছে আপনাদের জন্য, ঠিক আছে। এই যে বিভিন্ন, এখনো পুরো সাজানো হয়নি, তো সাজানো হবে। বিভিন্ন ধরনের স্কাই ব্যাগ, অ্যারিস্টোকেট, ক্যামিলিয়ন্ট, বিভিন্ন ধরনের কিন্তু এই যে ফাইবার কাপড় বিভিন্ন ধরনের পাবেন, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন, এবং অবশ্যই কিন্তু একদম budget friendly collection, budget friendly কিন্তু থাকবে, ঠিক আছে।
এই যে এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন থাকছে, জেন্টস ব্যাগের কালেকশন, পিঠ ব্যাগের কালেকশন পাবে, অফিসিয়াল ব্যাগেরও কালেকশন থাকছে কিন্তু, এগুলো কিন্তু থাকছে অফিসিয়াল ব্যাগের কালেকশন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এই যে বিভিন্ন ধরনের কাউন্টার এখানে সেজে উঠছে। এটা হচ্ছে একদম মানে গার্লস কাউন্টার, এটা বিভিন্ন ধরনের মানে কিডস গার্লসদের যে পোশাক এখানে পেয়ে যাবেন কিন্তু বিভিন্ন ধরনের। এখনো পুরোপুরি পুরোপুরি সেজে ওঠেনি, এখনো সবে, যেহেতু কালকে একটা উদ্বোধন অনুষ্ঠান রয়েছে সেটার জন্যই সবাই একটু মানে প্রস্তুতি নিচ্ছে, তো সাথে সাথে কিন্তু কাউন্টারগুলো সেজে উঠছে খুব সুন্দরভাবে। এটা থাকছে কিন্তু একদম মানে কি বলবো উইমেন্স সেকশন, যেটা উইমেন্স সেকশন বা বড় গার্লস সেকশন এটাই থাকবে। এখানে চুড়িদার, কুর্তি, টপস, জিন্স বিভিন্ন ধরনের বড়দের মানে থাকবে। আচ্ছা, এখানে থাকছে কিন্তু একদম মানে কিডস বয় কাউন্টার, এটা কিডস বয়দের জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের টি শার্ট, শার্ট, প্যান্টস এখানে লাইভ করছি, অল্প কম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো একদম শাড়ির যেটা কাউন্টার কিন্তু এখানে থাকছে, পুরো শাড়িটার সাইডে সায়া, ব্লাউজ, বিভিন্ন ধরনের নাইটিস, বিভিন্ন মানে প্রচুর প্রচুর স্টক, যেটা আপনারা সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ে আসলে এতদিন পেয়েছেন তার থেকেও কিন্তু দ্বিগুণ স্টক নিয়ে থাকছে আমাদের এই নতুন শোরুমটি। এই যে এখানে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন পেয়ে যাবে, তাঁত থাকছে, হ্যান্ডলুম থাকছে, সিল্ক থাকবে, কটন থাকবে। আচ্ছা, এখানে পুরো কিন্তু জেন্টস কাউন্টার এটা পেয়ে যাবে। এখানে যে বিভিন্ন শার্ট, টি শার্ট, প্যান্টস সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে, half shirt, full shirt, T shirt. এই যে প্রত্যেককেই কিন্তু আসা চাই, কেউ মিস করবেন না, প্রত্যেকেই আসুন এবং খুব সুন্দরভাবে কেনাকাটা করুন, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা উপভোগ করুন। আপনারা ছাড়া তো সিদ্ধেশ্বরী মানে আমরা নই, মানে আপনারা ছাড়া Siddheswari Bastralaya নই, তো আপনাদের কিন্তু উপস্থিতি একান্তভাবে কামনা কাম্য থাকছে। তো পুরো আমি দেখাচ্ছি স্টোর, মানে একটু স্পেসটা দেখুন কতটা, মানে স্পেসটা দেখুন। আচ্ছা, এখানেও একটা সামনেই আমাদের যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে থিমে আমরা কিন্তু পুরো ডেকোরেট করব, তো এখানে কিন্তু সেই প্রস্তুতি পর্বটা চলছে ভীষণ সুন্দর করে, মানে ইন্ডিপেন্ডেন্স ডে মিলিয়ে কালার বেলুনসগুলোকে ফোলানো হচ্ছে, রিবনস ক্রিয়েট রয়েছে, বিভিন্নভাবে দেখতে পাচ্ছে।
তো আগামীকাল চোদ্দই আগস্ট বৃহস্পতিবার আমাদের এই সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ে, আমাদের আপনাদের সবার প্রিয় সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের নতুন শোরুমের শুভ উদ্বোধন, এবং যেখানে কিন্তু থাকছে একটা সাত দিনের উদ্বোধনী অফার, উদ্বোধনী একটা অফার থাক, সেই অফারটা নিতে গেলে কিন্তু কেউ মিস করবেন না। এবং উদ্বোধনী অনুষ্ঠানটা আপনাদের প্রিয় সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের অনুষ্ঠান, শুভ উদ্বোধনের অনুষ্ঠান, আপনারা আসলে কিন্তু আরও মানে কি বলবো ভীষণভাবে সফল হবে। তো সবাইকে বলবো আসতে, সবাই আসুন এবং বিভিন্ন কেনাকাটা করুন, বিভিন্ন অনুষ্ঠান আপনারা উপভোগ করুন, খুব ভালো লাগবে। প্রত্যেককেই সাদর আমন্ত্রণ রইল, প্রত্যেকেই আসুন। এই যে আমি দেখাচ্ছি পুরো স্টোরটা, ঠিক আছে? হুম, এই যে পুরো স্টোরটা দেখতেই পাচ্ছ কি কত সুন্দরভাবে সেজে উঠছে তোমাদের জন্য, তোমাদের মন পছন্দের, মানে সবসময় আমরা নিত্য নতুন কিছু দেবার চেষ্টা আমরা করি বা করছি। তো আগামীতেও আশা করি তোমাদের সহযোগিতায় সেটা পারবো। পোস্ট পোস্ট করবো কোথায়? কোথায়
ভিউ মিউ হয়নি তো,
পরে হয়তো হবে। আচ্ছা না, বললাম পোস্টটা কোথা থেকে করবো, লাইভ ফিনিশ করবো কি করে, এটার থেকে?
পজটা তার ওই প্লাসে প্লাস ও হ্যাঁ এটা
ও আচ্ছা ঠিক আছে,
এগিয়ে যাবো পর।
হুম হুম ঠিক আছে। তো প্রত্যেককে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের যে লাইভ ভিডিওটা, ইউটিউব লাইভ ভিডিওটা এখানে রাখছি। প্রত্যেকেই ভালো লাগলে ভালো শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, আর প্রত্যেকে শেয়ার করো। যারা হয়তো আমাদের সাথে যুক্ত নেই তারাও যেন যুক্ত হতে পারে, তারাও যেন তাদের মন পছন্দের জিনিস সিদ্ধেশ্বরী বস্ত্রালয় থেকে এসে নিতে পারে, পোশাক, ব্যাগ, বিভিন্ন ধরনের যা তাদের প্রয়োজনীয়। তো সেটার জন্য কিন্তু এই যারা আমাদের ভিউয়ার্স রয়েছে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, লাইভটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর বিভিন্ন নিজেদের তোমাদের যারা আমাদের সাথে যুক্ত রয়েছে, আমাদের যারা ভিউয়ার্স, ভালোবাসার যারা কাস্টমার্স রয়েছে, সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের পরিবারের যারা সদস্য রয়েছে, তাদের প্রত্যেককে বলবো আমাদের এই লাইভটাকে তোমরা কিন্তু শেয়ার করো নিজের নিজের টাইম লাইনে, এবং সবাইকে তোমরাই একটা মাধ্যম হয়ে ওঠো, অ্যাডভার্টাইজমেন্টের একটা মাধ্যম হয়ে ওঠো, যেটা সবাই জানতে পারে। কালকে সিদ্ধেশ্বরী বস্ত্রালয় আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবারে তৃতীয় নম্বর শোরুমের কিন্তু শুভ উদ্বোধন রয়েছে, বেথুয়াডহরি পাটুলিঘাট ফুলতলা রোড, ঠিক আছে? তো সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের যে মেন শোরুমটা ছিল তারই ঠিক আগে। তো প্রত্যেকেই বলবো সবাই আসুন, প্রত্যেকে সাদর আমন্ত্রণ জানিয়ে কিন্তু আমি আবার আজকে লাইভ ভিডিওটা এখানেই রাখছি।
এই এটা কি ইনস্টাগ্রামেও দেওয়া যাবে তো? এখানে
হ্যাঁ, ওখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, তুমি সব কিছু শেয়ার করতে পারবা।
কি হলো?
করেছি খেয়াল আছে তো? বাপন দাগের সার্ভার ফাঁকা করুন, তারপর দেখছি।
আচ্ছা, তো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে কিন্তু আগামীকাল আসা চাই, ঠিক আছে? ও কপি লিঙ্ক,
দুটো খোলো তো,
কপি লিঙ্ক
সবই খোলো।
আচ্ছা
এখান থেকে গিয়েছিল তো,
হুম,
এই দেখো কপি লিঙ্ক। হ্যাঁ, এবার নিয়ে তুমি এটাকে ফেসবুকে
আচ্ছা ক্রিয়েট পোস্ট দিয়েছে, এটা
হ্যাঁ হ্যাঁ হুম হলো।
কপি লিঙ্ক হয়ে গেল।
এবার তুমি ফেসবুক ফেসবুকে লিঙ্ক করো।
আচ্ছা ওখানে দিয়ে দেবো, এটা এখান দিয়ে, এটাকে তো এখানে শেয়ার করতে হবে।
দাঁড়া।
হুম, করো।
এই যে ক্রিয়েট এ পোস্ট, এটা নাকি
কেন তুমি যেখানে জিজ্ঞেস জিজ্ঞেস করবে সেটা সিঙ্গেল করো।
এটা এখানে তো পোস্ট করবো কি করে? হুম, এটা এখানে পোস্ট হবে কি করে?
হুম হুম হলো।
পোস্ট হবে কি করে?
হুম হলো। এবার দাঁড়াও।
ক্রিয়েট পোস্ট,
হ্যাঁ, ঠিক।
এটা পোস্ট, এটা পোস্ট হলে ইউটিউবে আমি কিছু বুঝতে পারছি না।
এখনো চলছে তো এটা।
হুম, ফিনিশ করতে হবে,
ফিনিশের অপশন এই যে শেয়ার, ইউটিউব কই? এখনো তো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না।
সেটাই তো বলছি, এটাই তো আমাকে পোস্ট করতে হবে।
কি নিউজ ফিডে পোস্ট করেছো?
শেয়ার অপশন আসবে কেন? এখানে কি আছে এখন? আচ্ছা না,
না, আমি এখান থেকে তো কখনো পোস্ট শেয়ার করিনি।
আমি তো করিনি, ওই জন্য তো আমার এটা মনে হচ্ছে।
এগারো এগারো মিনিটের এটা হচ্ছে অলরেডি, কি হচ্ছে?
হুম, লাইভটা তো হচ্ছিল, লাইভটা হয়ে যাচ্ছে কিন্তু এখনো বন্ধ হয়নি।
এই হবে না, এখান থেকে তুমি এখান থেকে পোস্ট করার ইয়ে নয়।
পোস্ট তো করা যাবে। হ্যাঁ লাইভ করলাম, এটা দেখি।
কালেকশনটা কেমন করেছি সেটা বলো। ওপেন কালেকশন কেমন দিয়েছি বলো।
আমি মৌসুমি।
নিয়ে এসে।